রফিকুল আলম মজদু হাবিবুর রশিদ হাবিব এদেরকে আমি আরো ছোট অবস্থায় ছাত্রদল করা অবস্থা থেকে দেখে আসছি ঠিকানা আকাশের নিচে আলো বাতাসের নিচে কম হয় এদের ঠিকানা বেশি হয় লাল দেওয়ালের মাঝখানে কারাগারের মধ্যে শেখ হাসিনা এখনো আতঙ্কিত কেন জানেন শেখ হাসিনা এখনো আতঙ্কিত এই জন্য সে তো জানে জনগণ তাকে ভোট দেয়নি শতাংশ ভোটার ভোট দেয়নি অবৈধ নির্বাচন এই যে অবৈধ সরকার এইটা তো চোরাবালির উপর দাঁড়িয়ে আছে যে কোনো সবাই এই তার যে গদি তার যে চেয়ার এটা বালির মধ্যে ডুবে যেতে পারে এই কারণেই

এই জন্য ওরা প্রকাশ্য কিছু বলতে পারে না ওরা তলে তলে কাজ করে দেখবেন মুখে যেটা বলে তলে তলে করে আরেকটা ইসরায়েলের বিমান বাংলাদেশে কি করে আসলো বাংলাদেশের এয়ারপোর্টে মানুষ বলে লোকে বলে শেখ হাসিনার জন্য এক বাক্স ভর্তি শুভেচ্ছা বাণী পাঠানো হয়েছিল কি গোপন সম্পর্ক তলে তলে সম্পর্ক প্রধানমন্ত্রী আপনার কাছে জানতে চায় আপনি বলেন রাজনৈতিক রাজনৈতিক কারণে বিভিন্ন অপরাধে অপরাধী তারা কারাগারে বিএনপির নেতা কর্মীদের উদ্দেশ্য তাহলে প্রধানমন্ত্রী আমি একটা কথা বলি এক সময় আপনি চাঁদা নিয়েছিলেন এই সাক্ষী দিয়েছে আপনার আপন ভাই একজন ব্যবসায়ী আজম যে চৌধুরী এই তারা যে সাক্ষী দিল তারা যে বলল এবং ওবায়দুল কাদের সাহেবও বলেছেন গোয়েন্দাদের কাছে অনেক কথা সেগুলো গেল কোথায় আপনার কিছু হলো না আপনি তাহলে কে আপনার মামলার কি হলো যারা স্বৈরাচারী যারা এক নায়ক তারা জনগণের পক্ষের মানুষকে কারাগারে করে রাখে হাবিবুর রশিদ হাবিব কি ওই যে নারায়ণগঞ্জের সেখানে যে মাফিয়া এমপিরা রয়েছেন যাদের নামে নিষ্পাপ কিশোর টকি হত্যার অভিযুক্ত হাবিবুর রশিদ হাবিবকে ওই টকি হত্যার সাথে জড়িত আপনার এমপি আওয়ামী লীগের এমপি নাবে এইটি এইটি অভিযোগ পাওয়া যায় হাবিবুর রশিদ হাবিব চেকিকারো ঘর দখল করেছে আর বাড়ি দখল করেছে আর জমি দখল করেছে তারা আজকে কারাগারে আর যারা টাকা পাচার করেছে 250 মিলিয়ন ডলার 4250 মিলিয়ন পাউন্ড চট্রগ্রামের এন্টি তারা বাইরে তারা প্রকাশ্যে তাই প্রধানমন্ত্রী আপনি যে কথা বলেন মানুষ মনে করে যে ওইটা হচ্ছে অপরাধীদের পক্ষে আপনি যখন কারো সুনাম করেন সেটা হচ্ছে অপরাধীদের পক্ষে সেটা তো মাফিয়াদের পক্ষে সেটা সিন্ডিকেটদের সিন্ডিকেটদের সিন্ডিকেট পক্ষে। আর আপনি সমালোচনা করেন গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলোর তাদেরকে অপরাধী বানান ব্যাংক ঘর বাড়ি লুট হচ্ছে জনগণের টাকা চলে যাচ্ছে আওয়ামী লীগের নেতাদের কাছে দেশের বাইরে এরা ফের আর হাবিবুর রশিদ হাবিব আব্দুল কাদের ভুইয়া জুয়েল এরা আজকে অপরাধী হায় কি বিচিত্র এই দেশ আলেকজান্ডারের সেনাপতি সেলুকাস এই কথা আলেকজান্ডার আজকে সেই হাই সেলুকাস কি অদ্ভুত শেখ হাসিনা রাজত্ব বন্ধুরা আমার অনেকক্ষণ রোদে বসে আছে প্রচন্ড খরতাপ আপনাদের লোক এই রোদের মধ্যে আপনাদের যে আত্মপ্রত্যয় দেখেছি আপনাদের যে আত্মবিশ্বাসী উচ্চারণ দেখছি বিশ্বাস করি পতন হবে যদি পৃথিবীতে ভালোর জয় হয় আর মন্দ যদি পরাজিত হয় পৃথিবীতে যদি শুভর জয় হয় অশুভের যদি পরাজয় হয় যুগে যুগে ইতিহাসে ইতিহাসে শেখ হাসিনার পতন অনিবার্য বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না আমি অবিলম্বে হাবিবুর রশিদ হাবিব সহ আমাদের যত রাজবন্দী আছেন যত গণতান্ত্রিক সংগ্রামের নেতারা আছেন নিঃশর্ত মুক্তি বন্ধুর আমার আমি ভয় কিছু হবে সরাসরি অ্যাকশন আমাদের অ্যাকশন সরাসরি অ্যাকশন যারা আছে যারা আবার বক্তব্য শেষ আপনার রদ ঝড় বৃষ্টিতে আপনার ওই তপ্ত খরতাপে দিয়েছেন আপনাদেরকে পুলিশ ব্যারিকেড করে আপনাদের মাইক করে নিয়েছে আমাদের হাতে কি অস্ত্র আছে কিন্তু আমরা গণতান্ত্রিক সংগ্রামের কর্মী করবি হিসাবে আমরা ন্যায় প্রতিবাদ করতে এসেছি সেই প্রতিবাদ আজকে বাধা প্রাপ্ত হয় আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আপনাকে মিছিল করতে রাজি আছে আমরা মিছিল করব